একটি উড়ন্ত ছুরি আয়না থেকে বেরিয়ে এলো। সেটা অল্পের জন্য মাতাল লোকটিকে আঘাত করতে পারেনি। লোকটি রেগে গিয়ে সব মেয়াদোত্তীর্ণ খাবার আয়নার দিকে ছুঁড়ে মারল, কিন্তু খাবারগুলো কোনো চিহ্ন না রেখে উধাও হয়ে গেল। আয়নার অন্য পাশে এক প্রাচীন সাম্রাজ্ঞী খাবারের অভাব নিয়ে চিন্তিত ছিলেন। হঠাৎ করে কিছু একটা তার মাথায় এসে লাগল। সবাই মুহূর্তে টেনশনে পড়ে গেল। ভাবল বুঝি কোনো ঘাতক হামলা করেছে। ঠিক সেই সময় আয়না থেকে প্রচুর খাবার বেরিয়ে এলো, কিন্তু খাবারগুলো দেখতে বেশ অদ্ভুত ছিল। একজন রক্ষী কৌতূহলবশত এক কামড় খেল। সঙ্গে সঙ্গেই সে চিৎকার করে বলল, সে জীবনে এত সুস্বাদু খাবার কখনো খায়নি। সবাই ভাবল এটা দেবতাদের পক্ষ থেকে পাঠানো কোনো অলৌকিক নিদর্শন। তাই সাম্রাজ্ঞী দেবতাদের ধন্যবাদ জানাতে রত্ন অর্পণের আদেশ দিলেন। পরের দিন লোকটি নেশা কাটার পর উড়ন্ত ছুরিটি দেখে বুঝে গেল গতকালের ঘটনাটা স্বপ্ন ছিল না। কৌতূহলী হয়ে সে আয়নার কাছে এগিয়ে গেল। আয়নার সামনে রাখা রত্নগুলো দেখে সে আরও বেশি হতবাক হয়ে গেল। তারপর সে একটি চিঠি দেখতে পেল। চিঠিতে সাম্রাজ্ঞী দেবতাদের কাছে আরও খাবার দানের জন্য প্রার্থনা করেছিলেন। তখন লোকটি বুঝে গেল এই আয়নাটি আসলে প্রাচীনকালের সঙ্গে যুক্ত। সত্যতা যাচাইয়ের জন্য সেই জিনিসগুলো একটি পুরাতন জিনিসের দোকানে নিয়ে গেল। দোকানের মহিলা মালিক খুব যত্ন করে পরীক্ষা করে বললেন, চিত্রগুলো একটু অদ্ভুত হলেও বাকি জিনিসগুলোর বেশিরভাগই আসল প্রাচীন নিদর্শন। তাই তিনি সবগুলো কিনতে ৬০ লাখ মার্কিন ডলার প্রস্তাব দিলেন। ঠিক সেই সময় ওই মহিলার বোন দৌড়ে এসে তাকে একটি শীর্ষস্থানীয় প্রাচীন জিনিসের নিলামে যাওয়ার আমন্ত্রণ জানালো। তাড়াহুড়ো করে বেরিয়ে যাওয়ার সময় মহিলা মালিক টেবিলের উপর সব প্রাচীন জিনিস রেখে যেতে ভুলে গেলেন। এই সুযোগে লোকটি দ্রুত সব প্রাচীন জিনিস ব্যাগে ভরে নিল এবং তাদের পেছনে ছুটে বেরিয়ে পড়ল। নিলামের প্রবেশপথে পৌঁছেই লোকটি হঠাৎ এক ধনী যুবক ও তার প্রাক্তন প্রেমিকার মুখোমুখি হল। ধনী যুবক তাকে বিদ্রুপ করে বলল, সে নাকি ভিখারির মতো পোশাক পরে এসেছে। লোকটি তাকে উপেক্ষা করে নিলামের ভেতরে ঢুকতে যাচ্ছিল। তখন ধনী যুবক সঙ্গে সঙ্গে নিরাপত্তা রক্ষীদের ডেকে তাকে ঘিরে ফেলল। সে বলল, যাদের পর্যাপ্ত অর্থ নেই তারা এই নিলামে ঢুকতে পারবে না। এরপর সে রক্ষীদের তাকে বের করে দিতে বলল। মহিলা মালিক ঘটনাটি দেখে এগিয়ে এসে থামাতে চাইলেও ধনী যুবক তবুও ছাড়তে রাজি হল না। তার মতে ওই লোকের উপস্থিতি নিলামের জন্য অপমানজনক। লোকটি আর নিজের রাগ সংযত করতে পারল না। সে নিজের ব্যাংক কার্ড বের করে মূলধন যাচাইয়ের দাবি জানাল। সবাই ভাবছিল সে এখনই হাসির পাত্র হবে, কিন্তু যাচাইয়ের পর বিশেষজ্ঞরা দেখলেন কার্ডের সত্যি ৬০ লাখ ডলার আছে। চারদিকে বিস্ময়ের গুঞ্জন ছড়িয়ে পড়ল। এরপর লোকটি তার ব্যাগ থেকে আরও অনেক দামি প্রাচীন জিনিস বের করল। বিশেষজ্ঞরা সঙ্গে সঙ্গেই বুঝে গেলেন এই লোকটি মোটেও সাধারণ কেউ নয়। ঠিক তখনই ধনী যুবক আবার বিদ্রুপ করতে যাচ্ছিল, কিন্তু এক বিশেষজ্ঞ এগিয়ে এসে তাকে সজোরে এক চড় মারল। এরপর সে নির্দেশ দিল ওই ধনী যুবককে নিলাম থেকে বাইরে বের করে দিতে।